আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে একটু ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা তো শুরুই হয়ে গেছে। তা আমার এই যে মরিচ গাছগুলো এখন আস্তে আস্তে মরে যাবে, দেখতে খুব খারাপ লাগে, আসলে কষ্ট লাগে আমার। গাছগুলো কত সুন্দর ছিল, আমি এখান থেকে মরিচ ছিঁড়ে ছিঁড়ে খেতাম, ভালোই লাগে। এই যে মরিচগুলো আসলে কেমন আস্তে আস্তে মরে যাবে এখন। এই গাছটা তো পুরো হলুদ হয়ে গেছে, পাতাগুলো পড়ে ঝরে যাবে এখন। এই যে ভালোই মরিচ ধরেছিল, জাস্ট অনেক বেশি না, আমি খাওয়ার মতো আর কি। গাছের পাতাগুলো এই যে হলুদ হলুদ হয়ে যাচ্ছে, পড়ে যাবে এখন। পুঁইশাক গাছটা ঠিক আছে এখনো পর্যন্ত, হয়তো আর কিছুদিন পরে এটাও শেষ হয়ে যাবে। এই যে এখানে আমি একটু কচু, ছড়া কচুগুলা লাগিয়েছিলাম, সেটার এই যে একটু হয়েছে এখানে। যাক, এটা অবশ্য মাটির নিচে থাকবে গোড়াটা, নেক্সট ইয়ারে দেখা যাবে এটা আবার পানি দিলে এটা হবে। এই যে এই কচু পাতাগুলা কিন্তু খুবই মজা। ধুন্দুল কেটে নিয়েছি, মাছ দিয়ে রান্না করব, বোয়াল মাছ দিয়ে আর কি। করলা ভাজি করব, তাই আলু করলা পেঁয়াজ কেটে নিয়েছি। করলা ভাজির মধ্যে এই যে প্যাকেটের চিংড়ি মাছ, মানে একদম ছোট না, তার চাইতে একটু বড়, এটা দিব। বোয়াল মাছকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ধুন্দুল দিয়ে রান্না করব। তো এখন এগুলাকে ধুবো আর কি। তো প্রথমে আমি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ আর লবণ দিয়ে এখানে আধা ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটা, টমেটো দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া।
আলুগুলোকে আমি জাস্ট একটু পরে দিব, জাস্ট ওয়ান মিনিট, কারণ আলু যদি বেশি করলার সাথে নরম হয়ে যায় তখন ভালো লাগে না। আলুটা একটু শক্ত শক্ত আসলে খেতে ভালো লাগে। মাছগুলো দিয়ে দিব এখন। আমার এই গাছটা অনেক সুন্দর হয়েছে, মাত্র দুইটা ডাল লাগিয়েছিলাম। এটা আমার অনেক প্রিয় একটি ভাবি দিয়েছে। করলা ভাজিটা একটু পোড়া পোড়া হলে ভালো লাগে, তিতাটাও কম লাগে। একটু শীতলের ভর্তা নেই।